আমরা KL টাওয়ারে এলাকাতে এসে গেছি। এটা হচ্ছে KL tower, KL tower এলাকা। ওই যে দেখা যাচ্ছে KL tower, KL tower লেখা আছে। তাই বলে টুইন টাওয়ার এলাকা নয়, পেট্রোনাস টাওয়ার এলাকা নয়, ওই KL tower এলাকা। বাপরে, টাওয়ারটা আসলে অনেক লম্বা, অনেক লম্বা। KL tower এলাকা এটা। তো KL tower এলাকায় আমরা আসলাম দেখার জন্য, যে দেখি কেমন। ওই যে KL টাওয়ারটা খুব উঁচু, তবে এলাকাটা বেশ গর্জিয়াস গর্জিয়াস ভাব আছে। এগুলোতে রাতে আসলে পরে আরও সুন্দর দেখায়। রাতে আসলে আলোতে ঝলমল করে সকালে। এটা শহরটাকে সাজিয়েছে, বা এত সুন্দর করে সাজিয়েছে শহরটাকে। তবে মালয়েশিয়াতে ধুলাবালির অত্যাচার নেই, এখানে ধুলাবালি নেই, ধুলাবালিও নেই, কাদাও নেই।
Your safety is our top priority during our enhanced renovation works and business operation at Kuala Lumpur. Please follow all guidelines to ensure the safety of drivers.
Thank you for visiting Kuala Lumpur Tower as your tourist destination. We truly wish you have a wonderful
আমরা বর্তমানে আসলাম হচ্ছে, এটাকে বলে হচ্ছে ন্যাশনাল মনুমেন্ট আর কি, ন্যাশনাল মনুমেন্ট। এই যে ন্যাশনাল মনুমেন্ট, এটা তো এর আগে আসছি, তারপরে আবার আসলাম দ্বিতীয়বার। মানে এখানে যারা সেই সাল দেখাচ্ছে 1914, 1918, আবার 1939 থেকে 1945, আর 1948 থেকে 1960, এইসব হিস্ট্রি আছে নিশ্চয়ই। যারা তাদের জীবনটাকে উৎসর্গ করেছেন তাদের উপলক্ষে, তাদের স্মৃতি রক্ষার্থে এই মনুমেন্টটা করা হয়েছে। ওখানে ন্যাশনাল মনুমেন্ট, এখানে দেখা যাক কি লেখা আছে সে দেখি। লিখলে পাওয়া যাবে।
1914 থেকে 1918 এইসব ন্যাশনাল হিরোজ, তাদের নাম এখানে লেখা আছে। এই যে যারা ন্যাশনাল হিরো, অর্থাৎ এরা মনে হয় ওই ব্রিটিশদের সঙ্গে যুদ্ধ করেছিল। তার কারণ এই কাদির বিজি, তারপর হচ্ছে কালে খান, কেহর সিং, যাই হোক আর কি অনেক সব। তাহলে এরা মানে এরাই হল জাতীয় বীর। তাহলে নিশ্চয়ই এরা যুদ্ধ করেছে, যুদ্ধ করেছেন এরা, যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন। তাহলে আমার মনে হয় সেগুলো তখন তো সেই তাহলে ব্রিটিশ শাসন থেকে মুক্ত যারা পাইছে, তাদের যারা ব্রিটিশ শাসন থেকে দেশকে মুক্ত করেছে তাদেরকে বীর হিসেবে আখ্যায়িত করছে এখানে, আমার মনে হয়। ওখানে একটু ভিতরে দেখি যাই, ওই জাতীয় স্মৃতিসৌধের মতো আমাদের যেরকম সেই রকম। এখানেও দেখা যাচ্ছে যে ওই প্রতীকী কিছু মূর্তি আছে, এই যে প্রতীকী কিছু ছবি আছে, ওই যুদ্ধ করার ছবি। প্লেসটা ভালোই দেখতে।
আমরা ফ্রন্ট সাইড থেকে একটা ছবি তুলব। ওই dedicated to the heroic fighters in the cause of peace and freedom. ওই শান্তি এবং স্বাধীনতার জন্য যারা যোদ্ধারা, যারা উৎসর্গ করেছে তাদের প্রাণ, তাদের বলছে যে may the blessings of Allah be upon them. এনারা সেই বীরের প্রতীক হিসেবে ছবি, এনাদের মূর্তি বানানো হয়েছে। এই এরা হচ্ছে হিরোইক ফাইটার্স, অর্থাৎ যোদ্ধা, দেশকে স্বাধীন করেছে, মুক্ত করেছে, এই আর কি। তবে কাদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছিল এটা অত ক্লিয়ার হয়ে বলা যায়। তো আপাতত এই পর্যন্ত আমরা রাখি। এটা হলো কিংস প্যালেস আর কি বলে, কিংস প্যালেস, কিংস প্যালেস। তো এখন শুনলাম ড্রাইভারের কাছ থেকে যে এটা কিংস প্যালেস। তো কিংস প্যালেস থেকে আমরা দেখি যে এরকম মানে রাজার প্রাসাদ আর কি, এখানকার রাজার, এককালের রাজার প্রাসাদ। তবে রাজা নাই এখন, ওই প্যালেসটা আছে, এই প্রাসাদ আছে ওই আর কি।
Kings palace, পাশে একটা বেশ উঁচু টিলার মতো জায়গা, কি মনে হয় যে হালকা একটু পাহাড়ের মতো জায়গা। Kings palace, এটাই সেই কিংস প্যালেস। ওই যে আমরা ভিতরে দেখতে পাচ্ছি প্যালেস, কিংস প্যালেস। এইটা তবে এটা এমন কিছু যে খুব প্রাচীন, এটা এমন কিছু নয় বাবা। কিংস প্যালেসের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো আছে এখানে, সেরকম সে প্রহরী রেখে দিছে, সে প্রহরী থেকে শুরু করে সব কিছুই আছে। তো গাছগুলো সুন্দর। কিংস প্যালেস আমরা দেখলাম, আর কি দেখবো ওই আর কি। কিংস প্যালেস আশেপাশের জায়গাটা একটু দেখাই কেমন আশেপাশের জায়গাটা। এই হলো কিংস প্যালেস আমরা দেখলাম। এখন আমরা অন্য জায়গায় যাব। প্রথমে একটা টেম্পলে গিয়েছিলাম, টেম্পল থেকে এখানে এলাম। এই তো আবার দেখা হবে পরবর্তী জায়গায়।
এই জায়গাটাও বেশ মনুমেন্টের মধ্যে দেখা যায়, বেশ বড় বড় বিল্ডিং উভয় পাশে আছে, এই পাশে, এ পাশে, মানে এই পাশেও আছে। ওই মনুমেন্টের আশপাশ এলাকা আর কি। এই এলাকাটা হচ্ছে যে ন্যাশনাল মনুমেন্ট যে আছে, ওই ন্যাশনাল মনুমেন্টের আশেপাশে এলাকা আর কি। বেশ আর কি জাঁকজমকপূর্ণ এলাকা। এটা সামনে ট্রাম লাইন আছে, ওই যে ট্রাম যাচ্ছে, এই আর কি। ট্রাম তো না, ওটা মনোরেল বলে আর কি। আসে না এখানে পরে মনোরেল আছে, এটা এমনি ব্রিজ, ওভার ব্রিজের মতো শর্ট।